আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমি কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এসেছি। আমি multipurpose engineering and industrial training সেন্টারের মধ্যে ছয় দিনের যে প্রফেশনাল কোর্স, সেই প্রফেশনাল কোর্সে ক্লাস করতেছি। তো আজকে আমরা একটি প্রজেক্ট তৈরি করেছি, সেই প্রজেক্টটি হচ্ছে load control with photo electric sensor. তো আমরা এখানে মূলত একটা সিলেক্টর সুইচ ব্যবহার করেছি এটা চালু করার জন্য, এবং তাছাড়া আমরা এখানে প্রোটেকশনের জন্য একটা রিলে ব্যবহার করেছি এবং দুটি লোড ব্যবহার করেছি, এবং আমাদের যে মেইন উপকরণটি সেটা হচ্ছে ফটো ইলেকট্রিক সেন্সর, এই সেন্সরটি আমরা ইউজ করেছি। তো আমরা যদি এখানে সাপ্লাই দেই, সাপ্লাই দেওয়ার সাথে সাথে আমাদের এই লাইটটি জ্বলে উঠেছে, মানে আমাদের সার্কিটটি ঠিক আছে। এখন আমরা এখানে রিফ্লেকশনের জন্য একটা রিফ্লেক্টর ব্যবহার করতেছি। রিফ্লেক্টরটা যে আমরা ব্যবহার করতেছি, আমাদের ল্যাম্পটা জ্বলে উঠতেছে। এখন আমরা যদি কোনোভাবে এই রিফ্লেকশনের মধ্যে বাধা দেই তাহলে আমাদের সেই ল্যাম্পটি বন্ধ হয়ে যাবে, এবং আবার যদি আমরা বাধাটি তুলে ফেলি তাহলে আমাদের ল্যাম্পটি জ্বলে উঠবে। তো এই সার্কিটটি মূলত ব্যবহার করা হয় লিফটের ক্ষেত্রে। লিফটের ক্ষেত্রে আমরা যখন প্রবেশ করতে চাই তখন কেউ যদি একটু পিছনে আসে বা একটু দেরি করে আসে, তাহলে সে যদি হাত বা কোনো কিছু রাখে তাহলে লিফটটি খুলে যায় এবং সে প্রবেশ করার পর সে লিফটটি বন্ধ হয়ে যায়। আমরা এই কাজেও এটি ব্যবহার করতে পারি। তাছাড়া আমরা কোনো প্রোডাক্ট গণনা করার কাজেও এটি ব্যবহার করতে পারি। যখন আমরা এই সেন্সরটি ব্যবহার করব তখন ওই সেন্সরের সামনে যতগুলো প্রোডাক্ট যাবে সেই প্রোডাক্টগুলো কাউন্ট হয়ে পিএলসির মাধ্যমে আমরা সেটি গণনা করতে পারবো। তো আজকে আমাদের সার্কিটটি ছিল এটুকুই। এতক্ষণ আমাদের সাথে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।